আয় আল্লাহ তাআলা, তুমি তোমার কুদরতি নজরটা দিয়া এটা নাগাইশ দরবারের দিকে তাকায়া দেখো আল্লাহ, সারা রাত জেগে জেগে তোমার বান্দারা দিনের কথা শুনলো, আমল করার জন্য নিয়ত করলো। তোমার অলির প্রতিষ্ঠিত এই মাহফিলে রহমত বরকত পাবার আশায় নির্ঘুম রাত কাটালো গো মাওলা। আমি গুনাহগার গোলাম, আমি কি দোয়া করব গো মাওলা? আমি দোয়া করে দিয়ে যাই আল্লাহ, আমাদের যারা হাত বাড়াইলাম, আমাদের সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বল আল্লাহ, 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 এই জীবনে আমরা আর গুনাহ করব না, এই জীবনে আমরা আর গুনাহ করব, গুনাহ করেছি, ভুল করেছি আল্লাহ। প্রাণের আল্লাহ, আমি মরি না মরি না, আমি মরি না বইলা আমারে খবরে দেয় না গো মাওলা। আজকে যদি আমি মরে যাই মাওলা, যত সম্ভব তাড়াতাড়ি এই মাটির কবরে তিনটা মার্কিন চাদর পাছাইয়া ঘুম পাড়াই দেবে গো মাওলা। এই কনকনে ঠান্ডার মাঝে কেমনে মাওলা এই কষ্ট সহ্য করব গো মাওলা। আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বেড়াদর, আত্মীয় স্বজন, বংশধর যারা কবরে, কবর গোলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। মানুষগুলা যেমনে বসতে পারে, এখনকার ফলাফাইনও এমনি বইতে পারে না, মাশাআল্লাহ। আল্লাহ তাদেরকে দীর্ঘ হায়াত দান করুক। আমাদের যারা মুরব্বী সবাই পড়ে না আমিন।
আমরা এই যেহেতু এই তাবারুকটা আপনারা জানেন সবাই যে আমরা আগে আগে দিয়ে দিই, এটার জন্য একটু আমাদের লাইন করালে, আমাদের যারা শিক্ষক মণ্ডলী আছেন তারা আগে ভিতরে ঢুকে একটু লাইন করাই দিলে মোশাররফ একটু কষ্ট করেন, আর পেছন দিক দিয়ে যারা দাঁড়াই রয়েছেন তারা লাইনের ভিতরে আসতে হবে। আমরা সবাই একটু লাইন করে বসি, আগ পিছ হইয়া, মুখামুখি হইয়া। হ্যাঁ, উত্তর দক্ষিণে লাইনটা হবে। হ্যাঁ, উত্তর দক্ষিণে, মুখামুখি দরকার নাই তো নাকি? মুখামুখি হইলে সুন্দর। হ্যাঁ, এই মুখামুখি দরকার নাই, এই এক লাইন করে নামাজের মতো করে পূব দিকে মুখ করে বসেন সবাই। এই আগে পিছে একটু একটু লাইন ধরাই দেন। জাহিদ যাও, দূর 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 যারা, হ্যাঁ মাঝখানে দুই হাত দুই হাত ফাঁক রাইখা একটু বসেন, মাঝখানে দুই হাত ফাঁক রাইখা বসেন। তোমরা এই দুইজন আরো সামনে আসো, তোমরা এই লাইনে আসো। এই এইভাবে সবাই মাশাআল্লাহ। আমার এক ভাই মাশাআল্লাহ এখানে একশো টাকা দিয়া শরিক হইছেন। একটু আপনারা যারা বুঝেন তারা একটু ইয়া করাই দেন না, লাইন করাই দেন। আমাদের শিক্ষক মণ্ডলী যারা আছেন একটু লাইন ধরাই দেন, নাইবা নাইবা লাইন ধরাই দেন। মাশাআল্লাহ। আরেক আমার দরবারের খাদেম পাঁচশো টাকা উনি দিয়েছেন মাশাআল্লাহ। হ্যাঁ, আবার আরেক মুরব্বী ছয়শো টাকা দিয়েছেন। আরেকজন মাশাআল্লাহ তিনশো টাকা, আমার গ্রামের সন্তান, আমার কলিজার টুকরা, তিনশো টাকা দিয়া শরিক হয়েছেন। আল্লাহ যেন কবুল করেন। আমরা সবাই মিলে দোয়া করি। অনেকেই একটু লাইন ধরে দ্রুত, একজন লোক দাঁড়াই থাকা যাবে না, পেছনে যাইতে হবে, পেছনে। ফারুক সাহেব আপনি একটু কষ্ট করে পেছনে চলে যান, একবারে পশ্চিম পার্শ্বে চলে যান। পশ্চিম পার্শ্বে একজন শিক্ষক গিয়ে তাদেরকে বসাই দেন, একজন লোক দাঁড়াই থাকা যাবে না। এখন অন্য মানুষ গিয়ে তাবারুকের এখানে ভিড় করার দরকার। আমাদের নির্ধারিত ভলান্টিয়াররা আছেন, আপনারা একবারে পশ্চিম পার্শ্বে যারা আছেন। আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি আপনারা ওই দিক দিয়ে দেন। আপনি স্যার আগাইয়া বসেন, আগাইয়া বসেন। এই চাচার কাছে দেন যারা দিতেছে। এই আরাফাত বুঝতেছো না, ওই যে পেছন দিকে লাইন ধরে দাঁড়িয়েছে, এটা তো সমস্যা। একজন লোক দাঁড়াইতে বসতে হবে তো। আমরা এখন দোয়া করবো না, দাঁড়াই থাকলে কেমনে দেবো আমরা তাবারুক? বসেন সবাই, সবাই বসেন। আচ্ছা মাশাআল্লাহ। হ্যাঁ, ওই দিক দিয়ে আমার চাচার কাছে দেন, দেন, অসুবিধা নাই, আমি বলছি তো দেন। আচ্ছা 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে। আমাদের ওই পাশে একটু একটা ওই মুখটার ভিতরে একটু খেদমত করতে হবে। এই এই কি হয়েছে?
মুখের এক দিক দিয়ে বসাই দেন সবাই, আপনারা বসতে পারেন না, কথা শুনেন না কেন? আমি বলতেছি বসার জন্য বসে পড়েন। আমাদের শিক্ষক মণ্ডলী যারা লাইনে লাইনে ঢুকেন, শিক্ষক মণ্ডলীরা লাইন বরাবর দাঁড়ান, দক্ষিণ পাশ দিয়া লাইন বরাবর দাঁড়ান। রফিক সাহেব একটু দ্রুত পাঠাই দেন, সবাই বসে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইন বরাবর বসে দেন। যাও যাও, বসে গেছে। ডালিম, ডালিম কই? আচ্ছা তুমি থাকো, হ্যাঁ থাক। তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ। আহা, দৌড় দিয়া যেতে পারো না, দৌড় দিয়া যাও। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু। এই আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। শুনেন, এই যে কয়েকটা ছেলে উত্তর পাশ দিয়ে যে উঠলো তাবারুক পাওয়ার পরে, এই ছেলেগুলো উঠলো কেন? এই যে এই যে হাঁটতেছেন আপনারা, তাবারুক পাইয়া যে হাঁটতেছেন, কারণ কি? আপনারা তাবারুক পাইয়া হাঁটতেছেন কেন?
এটা কি আপনি ভালো কাজ করলেন? আমি তো কাউকে উঠতে বলি নাই। আপনি কেন উঠলেন তাবারুক পাওয়ার পরে? এই দিক দিয়ে তো একটা লোক উঠে নাই, এই পাশ দিয়ে তো একটা লোক উঠে নাই, ওই পাশ দিয়ে যে ছেলেগুলো উঠে যাইতেছে, এই যে উত্তর পার্শ্বের ছেলেগুলো সহজ হুজুর তাবারুক দেওয়ার পরে কারা উঠে দেখেন, এটা ভালোভাবে চেক দেন। যারা উঠতেছে তাদের উঠাটা বন্ধ করেন। একটা লোক উঠবেন না, একজন লোক উঠবেন না, এখন দোয়া হবে না আমাদের। এটা কি করলেন? এই দোয়ার মজলিসটাকে যারা উঠলেন তারা ভালো কাজ করলেন? সুন্দর করেন নাই তো, ভালো হয় নাই তো। সারা রাত জেগে আমরা আলোচনা শুনলাম, কথা শুনলাম, এখন দোয়া করব। দোয়ার আগে আপনারা উঠে গেলেন, এটা কি সুন্দর হলো? আমরা কি তাবারুক খাওয়ার জন্য আসছিলাম? নাগাইশের মাহফিলে তো এই কাজ কখনো হয় না যে আমরা কেউ উঠে যাব, এটা তো কখনোই হয় না। তা এটা আমরা করব কেন? এটা আমরা কেমন অসুন্দর কাজ, এই কাজটা আমরা করব না। যাদেরকে তাবারুক দেওয়া হয় আমরা কেউ উঠব না। আমরা সবাই মিলে একেবারে খালেস অন্তরে চলেন তওবা করি। সবাই চক্ষু বন্ধ করে বসেন, দুনিয়ার খেয়াল ছেড়ে দিয়ে বসে পড়ুন। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আমি বিদেশি টাকাটা দিচ্ছি প্রবাসীর পক্ষ থেকে, কিছু প্রবাসীর জন্য দোয়া করেন।
আচ্ছা
জাহিদ বিল্লে একটা প্রবাসী মালয়েশিয়াতে একটু ইয়ে ঝামেলা ছিল, তার জন্য দোয়া করবেন, বন্ধুর জন্য দোয়া করবেন।
আচ্ছা, আমার এক ভাই বিদেশি কিছু, জি জি শুনছি, বসেন। বিদেশি কিছু টাকা উনি নিয়ে আসছেন, উনি দিয়েছেন, এই ওনার বন্ধুর জন্য দোয়া চান। যারা প্রবাসী তারা মিলেমিশে কিছু টাকা নিয়ে আসছেন, আমরা সবাই মিলে দোয়া করব। তার আগে আমরা সবাই মিলে তওবা করি। সবাই পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হে আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায় প্রকাশ্যে গোপনে শয়তানের কুমন্ত্রণায় পড়ে, নফসের তাড়নায় পড়ে জীবনে যত গুনাহ করেছি, কবিরা সগীরা শিরক বেদাত সমস্ত গুনাহ থেকে খালেস অন্তরে তওবা করতেছি। হে আল্লাহ, গুনাহ মাফ করে দাও, তাওবা কবুল করে নাও। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা হাবিবানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন আমিন আমিন। তাবারুক পান নাই এমন কেউ আছেন? তাবারুক পান নাই যে আমি তাবারুক পাই নাই এমন কেউ? এই ছেলে, এই এই ছেলে উঠছো কেন তুমি? হ্যাঁ, ওইখানে এসে বসো, যেখান থেকে উঠে গেছো ওখানে এসো, ওইখানে এসে বসো, কেন উঠছো বাবা? তাবারুক পান নাই এমন কেউ আছেন? জি, আপনি একজন বাকি রইলেন কেমনে এত মানুষের ভিতরে? এত মানুষ তাবারুক পাইলে, এই যে সহজুবার হুজুর, এই যে একজন লোক হাত উঠাইছে, আপনি হাত উঠান, এই দেন ওনাকে দেন, তাবারুক দেন। সবাই পাইলে একজন মানুষ, তাও ভালো, আমরা বুঝতে পারছি যে একজন পায় নাই, ওকে ওনাকে দেন। দিছেন? এই যে পায় নাই হাত উঠাইছে, ওনারে দিছেন তাবারুক? হ্যাঁ পাইছে?
এটা আমি বোনাস দিলাম আপনারে আমার পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা, আমরা মুশারফ, এই মুশারফ, তাবারুক পায় নাই এমন কেউ আছে?
জাহিদ আর বিদেশি প্রবাসীর জন্য দোয়া করে দিয়ে।
তো দেন না কেন? কারণ এখান থেকে তাবারুক দিয়ে গেল, আপনারা তখন কই আছিলেন? এখান দিয়ে যে তাবারুক দিয়ে গেল তখন আপনার তিনজন কোথায় ছিলেন? আমি তো ছিলাম, দিল তাবারুক দিয়ে গেল সবাই রে, আপনি তখন বললেন না কেন যে আমরা তিনজন পাই নাই? এই ওলে, এই তিন প্যাকেট তাবারুক এদিকে না দেন, এই যে দ্রুত তাড়াতাড়ি তিন প্যাকেট তাবারুক নিয়ে আসেন। আপনি দাঁড়াই থাকেন, দাঁড়ান দাঁড়ান, বৈশা গেলে তো বুঝবো না আমরা, একটু দাঁড়ান। জি, আমরা এই সবাই দোয়াতে শরিক হইতেছি। আপনি তো যখন দিয়ে গেছে তখন বলবেন না যে ভাই আমি তাবারুক পাই নাই, তো পুরো মাঠ দেওয়া হইল, আপনার মাঝে দিয়ে তিনজন বাকি রইছেন, এটা কি সম্ভব? এতগুলো মানুষের মাঝে আপনি ডাক দিয়ে একটু বলতেও পারছেন না। এই ইসরাফিল, তারা অলি কি তিন প্যাকেট তাবারুক আনতে এতক্ষণ লাগে?
আমরা তো চাই না যে একজন লোক তাবারুক খাওয়ার বাকি থাকুক, এটা আমরা চাই না। আমরা মন থেকে চাই সবাই তাবারুক পেয়ে যাক। আপনাদের জন্যই তো করা হয়েছে ইনশাআল্লাহ। আপনাদের এই কথা বলে কে দিকে, তাবারুক তো আপনাদের জন্যই করা হয়েছে, আপনারা যেন সবাই পান, এটার জন্য আমাদের অনেক চেষ্টা, অনেক তদবির, যে যেন আপনারা কোনোভাবে যেন একটা লোকও বাদ না যায়। এটার জন্য ওই যে তিন প্যাকেট তিনজন পাওয়া গেছিল, পায় নাই, তাদেরকে তিন প্যাকেট দেওয়া হইল। নেন, দিয়ে দেন, আগাইয়া দিয়ে দেন এই তিনজনকে। জি জি, আলহামদুলিল্লাহ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা যথেষ্ট চেষ্টা করেছি। এখন আমরা এটা মনে করি না কেউ যদি একবার পাইয়া বলে আমি পাই নাই, আমি মনে করি না এখানে কেউ এমন আছেন। একটু তাবারুকের জন্য নাগাইশ দরবারে অন্তত পাওয়ার পরে আবার বলবে যে পাই নাই, এরকম লোক আমাদের এখানে আশা করি নাই। আল্লাহ যেন আমার আশাটাকেই বাস্তবায়ন করে, সবাই কনা আমিন। আমরা সবাই মিলে এখন দোয়া করি। অনেকেই শরিক হয়েছেন, অনেকেই যার যার তৌফিক অনুযায়ী দানের হাত বাড়িয়ে দিয়েছেন। অনেক পরীক্ষার্থীরা সামনে আছেন, পরীক্ষা দেবেন, অনেকে বিদেশে যাবেন। তা এই যার যত মনের ন্যাক আশা আছে আল্লাহ যেন পূরণ করে দেন। আমরা সবাই মিলে সবার জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আয় আল্লাহ তাআলা, তুমি তোমার কুদরতি নজরটা দিয়া এটা নাগাইশ দরবারের দিকে তাকায়া দেখো আল্লাহ, সারা রাত জেগে জেগে তোমার বান্দারা দিনের কথা শুনল, আমল করার জন্য নিয়ত করলো। তোমার অলির প্রতিষ্ঠিত এই মাহফিলে রহমত বরকত পাবার আশায় নির্ঘুম রাত কাটালো গো মাওলা।
আমি গুনাহগার গোলাম, আমি কি দোয়া করব গো মাওলা? আমি দোয়া করে দিয়ে যাই। আল্লাহ, আমাদের যারা হাত বাড়াইলাম, আমাদের সকলের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। বল আল্লাহ, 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 এই জীবনে আমরা আর গুনাহ করব না, এই জীবনে আমরা আর গুনাহ করব, গুনাহ করছি, ভুল করেছি আল্লাহ। প্রাণের আল্লাহ, আমি মরি না, মরি না, আমি মরি না বইলা আমারে খবরে দেয় না গো মাওলা। আজকে যদি আমি মরে যাই মাওলা, যত সম্ভব তাড়াতাড়ি এই মাটির কবরে তিনটা মার্কিন চাদর পাছাইয়া ঘুম পাড়াই দেবে গো মাওলা। এই কনকনে ঠান্ডার মাঝে কেমনে মাওলা এই কষ্ট সহ্য করব গো মাওলা। আমাদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, ভাই বেড়াদর, আত্মীয় স্বজন, বংশধর যারা কবরে, কবর গোলারে তুমি মাওলা জান্নাতের টুকরা বানাইয়া দাও। আমাদের যার যত অভাব আছে দূর করে দাও, যার যত পেরেশানি আছে উদ্ধার করে নাও, যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত বানাইয়া দাও, যারা অসুস্থ শিফায়ে কামেলা নসিব করে দাও। মাওলা, দেশ বিদেশ থেকে কত মানুষ এই মাহফিলের টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, মহিষ দিয়ে, গরু দিয়ে, খাসি দিয়ে, মাছ দিয়ে, তরি তরকারি দিয়ে, চাল দিয়ে, ডাল দিয়ে কতভাবে মানুষগুলো শরিক হয়েছে গো মাওলা। সবার মনের নেক আশা তুমি পূরণ করে দাও।
আয় আল্লাহ তাআলা, সামনের বছর মাহফিল আসতে আসতে আমাদের যারা মুরব্বী আছে দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। আগামী বছর মাহফিল পড়বে জানুয়ারি মাসের তৃতীয় শুক্রবার ষোলো তারিখ। আগামী বছর মাহফিল পড়বে ষোলো তারিখ, ষোলোই জানুয়ারি শুক্রবার আগামী বছর মাহফিল হবে ইনশাআল্লাহ। আমরা যেন মনে রাখতে পারি। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। অনেক বড় বড় ওলামায়ে কেরাম আগামী বছর দাওয়াত দেওয়া হয়েছে। আমাদের আবুল কাশেম সরকার তো বরাবরের মতোই আছেন, ইয়াসিন আহমদ ফারুকিও থাকবেন, আরো বড় বড় আলেম আমরা কয়েকজনকে দাওয়াত করেছি ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে ওই পর্যন্ত দীর্ঘ দীর্ঘ নেক হায়াত দান করে দাও। আল্লাহ আমাদেরকে হায়াত দান করে দাও। আল্লাহ দীর্ঘ দীর্ঘ নেক হায়াত তুমি দান করে দাও। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি হাতে সবাইকে সফর্দ করে দিলাম, তুমি মাওলা সবার জামিনদার হয়ে যাও। আল্লাহ যারা ছাত্র জেহান কুশাদা করে দাও। আয় আল্লাহ যারা বিদেশে আছে সহি সালামতে বিদেশে জিন্দেগি করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ সবাইকে তোমার কুদরতি হাতে উঠাই দিলাম, তুমি জামিনদার হয়ে যাও। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বোন যারা ঘরের কোনায় বসে হাত বাড়িয়ে দিয়েছে, আবেদা সালেহা জাহেদা বানাইয়া দিও। আমিন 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 ইয়া রাব্বাল আলামিন। আয় আল্লাহ তাআলা, অনেকেই অসুস্থ মাওলা দোয়া চেয়েছেন, সবাকে তুমি শিফায়ে কামেলা নসিব করে দাও। প্রশাসনের লোক, বিদ্যুৎ পল্লী বিদ্যুতের লোক, কত মানুষ কতভাবে সহযোগিতা করেছে। সাংবাদিক বন্ধুগণ, আয় আল্লাহ কতভাবে সহযোগিতা, গ্রামবাসী, আমার এলাকাবাসী, আয় আল্লাহ এই মহল্লাবাসী, আমার পরিবারের সদস্যরা, বাড়িওয়ালা, সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। দেশ বিদেশের কত মানুষ, আয় আল্লাহ তুমি সবাইকে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, আমার দাদা আব্দুস সালাম ভুইয়া, ওনার ছেলেরা নিয়ত করেছে মসজিদে বিশ হাজার টাকা দেবেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আরো যারা নিয়ত করেছে, কত মানুষ কতভাবে নিয়ত করতেছে করছে, আল্লাহ সবার মনের ন্যাক আশা তুমি পূরণ করে দাও। আমিন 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 ইয়া রব্বাল আলামিন। হায়াত যেদিন শেষ হয়ে যাবে, রুহু যেদিন গলার মাঝামাঝি আটকে যাবে, ওই কঠিন মুসিবতের সময় তুমি রাজি থেকে তোমার হাবিবকে রাজি রেখে আমাদের কণ্ঠে ওই মধুর কলেমা তুমি জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুনেন।